অনেকে বলে ব্রয়লার মুরগি না ভেজে রান্না করলে ভালো লাগে না খেতে। আমার কাছে মনে হয় যদি ব্রয়লার মুরগি একটু ভালোভাবে রান্না করা যায় তাহলে ভাজা ছাড়াও খেতে অনেক বেশি মজার হয়। তো আজকে তেমনই একটা রান্না করেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি দুই কেজির মতো। তো এই মাংসটাকে আমি লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। এরপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলেছি। এখন রান্নার জন্য চুলায় বড় একটা হাঁড়ি বসিয়ে এখানে এক কাপের থেকে একটু বেশি তেল দিয়েছি আর দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। এবার এখানে দিয়ে দিব গরম মশলা। তো এখানে দিচ্ছি তিনটার মতো তেজপাতা, সাথে পাঁচ ছয়টা এলাচ, লবঙ্গ দিয়েছি পাঁচ ছয়টা, সাথে চারটার মতো শুকনা মরিচ, আর দিয়ে দিব চার টুকরো দারচিনি। এবার এই মশলাগুলোকেও ভেজে নিব। ভেজে নিয়ে এখানে দিয়ে দিব মুরগির মাংস। আমি এভাবে মুরগির মাংসটা রান্না করেছিলাম, খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো না ভেজেও মুরগির মাংস রান্না করলে অনেক বেশি মজার হয়। তো এখন তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। আর আজকে কোনো রকম পানি ব্যবহার করব না এই মুরগির মাংস রান্নাতে। মুরগি থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে রান্নাটা পুরো শেষ করব। তো এখানে ভাজতে ভাজতে দেখা যাচ্ছে অনেকটা পরিমাণের পানি বেরিয়েছে। তো এবার এখানে দিয়ে দিব রসুন বাটা। এখানে রসুন বাটা দিয়েছি দুই টেবিল চামচ, সাথে আদা বাটা দিয়েছি দেড় টেবিল চামচ। আর এটা হচ্ছে পাকা যে কাঁচামরিচ আছে সেটাই আমি ব্লেন্ড করে নিয়েছি। মরিচ বাটা এখানে দিয়েছি চার টেবিল চামচের মতো। ব্রয়লার মুরগিতে একটু ঝাল বেশি দিলেই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার তো এখানে একটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিব গুঁড়ো মশলা। তো এখানে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, আর জিরার গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ। এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এবার তো এই মশলাগুলো দিয়েও আবার কষিয়ে নিব। এখানে একটু কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এরপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি যেহেতু দুই কেজি মাংস নিয়েছি এজন্য লবণটা এক টেবিল চামচের থেকে একটু বেশি দিচ্ছি। আপনারা লবণটা আন্দাজ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিব টমেটো। টমেটোর বীজটা আমি ফেলে দিয়েছি, ছোট টুকরা করে দিয়েছি। মুরগির মাংসতে টমেটো দিলে কালারটা অনেক সুন্দর হয়। এবার তো আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিব পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, মুরগি থেকে যেই পানিটা বেরিয়েছে আমি সেটা দিয়ে রান্নাটা কমপ্লিট করেছি। তো এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে আমি কোনো বাড়তি মশলাও ব্যবহার করিনি, বাসায় থাকা মশলা দিয়ে রান্না করেছি।
আজকের এই মুরগির মাংস রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল। কোনো রকম বাড়তি মশলা ছাড়াই সিম্পলভাবে রান্না করেছি, তাতেও কিন্তু দ্বিগুণ স্বাদ হয়েছিল। তো আপনারাও বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।